হাই গাইস, আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে এটা বুঝবেন আর কেন এটা আসে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। Pending in print queue এর অর্থ হচ্ছে আপনি আপনার পাসপোর্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত এটা দেখাবে, মানে এটা প্রিন্টিংয়ের কাজ চলছে বা সিরিয়ালে আছে। এটা নিয়ে হতাশার কিছু নেই। আর এটা সাধারণত আসে যখন আপনি পুলিশ ভেরিফিকেশন শেষ করবেন তখন এটা আসে আর কি। এখানে হতাশ হওয়ার কিছু নেই, এটা সবারই আসে। এখন আপনার পাসপোর্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত এটা মানে দেখাবে, প্রিন্টিংয়ের কাজ যখন শেষ হবে তখন আপনাকে আরেকটা স্টেপ দেখাবে, তখন এটা আর থাকবে না। এটা প্রিন্টে সিরিয়াল আছে বা প্রিন্টিংয়ের লাইনে আছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে এই পাসপোর্টটা কবে পাবেন? এটা আসলে ডিপেন্ড করে, এটা প্রিন্টিংয়ের উপর ডিপেন্ড করে। এটা যখন কাজ শেষ হবে আপনি নোটিফিকেশন পাবেন। সো হতাশ হওয়ার কিছু নেই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। ধন্যবাদ। আর এটা নিয়ে হতাশা করার কিছু নেই, এটা অবশ্যই একটা ভালো দিক, কারণ অনেক স্টেপ শেষ করে এই স্টেপ আসে। পুলিশ ভেরিফিকেশনের জন্য আটকে থাকলে অনেক সমস্যা হয়। আশা করি সেই সমস্যা স্টেপ আপনারা পার করেছেন। আমি পুলিশ ভেরিফিকেশনের জন্য অনেক দিন, এক সপ্তাহ মতো আটকে ছিলাম, তারপর এটা আসছে। সো ঘাবড়াবেন না, আস্তে আস্তে স্টেপ শেষ করুন, ধৈর্য ধরুন। আর আমার রিজনাল পাসপোর্ট অফিস হচ্ছে উত্তরা, দেখতে পাচ্ছেন divisional passport and visa office Uttara. আমার উত্তরা পড়েছে, আমার এখন প্রিন্টে আছে, এর জন্য এটা দেখাচ্ছে। সো আপনারা ঘাবড়াবেন না। আর এটা দেখার জন্য আপনার যে অ্যাপ্লিকেশন পাসওয়ার্ড কালেক্ট করা আছে আর যে জিমেলটা দেওয়া আছে এটাতে লগ ইন করলে হবে। আমার অটো পাসওয়ার্ড সেভ করা, এর জন্য আমার লগ ইন টোগইন কিছু করতে হয় না, ঢুকলেই অটো লগ ইন হয়ে যায়। সো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।